ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমো ভগবতে ওম নমো বাসুদেবায়। হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবতী কথা, অমল গ্রন্থ বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যায়। তাই সমস্ত সনাতন হিন্দু ধর্মবিশ্বাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভাগবত শ্রবণ করুন ও মুক্তি প্রাপ্ত হন। আজ আমি ভাগবতের অষ্টম স্কন্ধের অধ্যায় 18, বামনদেবরূপে ভগবানের অবতরণ। ইত্থং বিরিঞ্চত্ত তত্ত্ব কর্মবীর্য প্রাদুর্বভুবমৃত ভূরাদিত্যম চতুর্ভুজ শঙ্খ গদাব্জ চক্র সঙ্গবাসা নলিনায় তক্ষণ। শ্রী শুকদেব গোস্বামী বললেন, ব্রহ্মা এইভাবে ভগবানের কর্ম এবং বীর্য সম্বন্ধে স্তব করলেন। জন্ম মৃত্যু রহিত ভগবান অদিতির গর্ভে আবির্ভূত হয়েছিলেন। তার চতুর্ভুজ শঙ্খ গদা পদ্ম এবং চক্র শোভিত, তার পরনে পীতবসন এবং তার চোখ দুটি যেন পূর্ণ বিকাশিত কমল দেবের মতো। ভগবানের দেহ শ্যামবর্ণ এবং সর্বতভাবে মায়ামুক্ত, মকরকুণ্ডল শোভিত, তার মুখপদ্ম অপূর্ব সৌন্দর্যমণ্ডিত হয়ে শোভা পাচ্ছিল। তার বক্ষে শ্রীবৎস চিহ্ন, হাতে বলয়, বাহুতে অঙ্গদ, মাথায় মুকুট, কটিদেশে মেখলা, বক্ষে যজ্ঞসূত্র এবং পায়ে নুপুর শোভা পাচ্ছিল। ভগবানের গলদেশে এক অসাধারণ সৌন্দর্যমণ্ডিত ফুলমালায় সুশোভিত ছিল এবং সেই ফুলগুলি অত্যন্ত সুবাসিত হওয়ার ফলে মধুকুরুকুল মধুলোভে গুঞ্জন করতে করতে তার চতুর্দিকে উড়েছিল। কণ্ঠে কৌস্তভ মণি ধারণ করে ভগবান যখন আবির্ভূত হয়েছিলেন, তখন তার কান্তি প্রজাপতি কশ্যপের গৃহে অন্ধকার দূর হয়েছিল। তখন সর্বদিক নদী, সাগর আদি জলাশয় এবং সকলের হৃদয় নির্মল হয়েছিল। বিভিন্ন ঋতু তাদের নিজ নিজ গুণ প্রদর্শন করেছিল এবং স্বর্গ, অন্তরিক্ষ, পৃথিবীর সমস্ত জীবেরা হর্ষিত হয়েছিল। দেবতা, গাভী, ব্রাহ্মণ এবং সমস্ত গিরি পর্বত আনন্দমগ্ন হয়েছিল। শ্রবণ দ্বাদশীর দিন, ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশী, যখন চন্দ্র শ্রবণপন্থ হয়েছিল, অভিজিৎ নক্ষত্রে পরম শুভ লগ্নে ভগবান এই ব্রহ্মাণ্ডে অবতীর্ণ হয়েছিলেন। ভগবানের আবির্ভাব অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করে। সূর্য থেকে শনি পর্যন্ত সমস্ত নক্ষত্র এবং গ্রহ অত্যন্ত উদার ও মঙ্গলপ্রদ হয়েছিল। হে রাজন, দ্বাদশী তিথিতে ভগবান যখন আবির্ভূত হয়েছিলেন, সূর্য তখন মধ্য গগনে ছিল। পণ্ডিতরা তা জানেন, এই দ্বাদশী বিজয়া নামে প্রসিদ্ধ। তখন শঙ্খ, দুন্দুভি, মৃদঙ্গ, পণব, আনক প্রভৃতি ঐকতান ধ্বনিত হয়েছিল। এই সমস্ত বাদ্যযন্ত্র এবং অন্যান্য বিবিধ বাদ্যযন্ত্রের তুমুল শব্দ উত্থিত হয়েছিল। তখন অপ্সরাগণ আনন্দে নৃত্য করেছিলেন, শ্রেষ্ঠ গন্ধর্বগান গেয়েছিলেন এবং মুনি, দেবতা, মনু, পিতৃ, অগ্নিদেবগণ ভগবানের প্রসন্নতা বিধানের জন্য স্তব করেছিলেন। সিদ্ধ, বিদ্যাধর, কিম্পুরুষ, কিন্নর, চারণ, যক্ষ, রাক্ষস, সুপর্ণ, শ্রেষ্ঠ, ভুজঙ্গ এবং দেবতাদের অনুচরগণ ভগবানের মহিমা কীর্তন করে নৃত্য করতে করতে অদিতির আশ্রয় পুষ্পবর্ষণে সমাকীর্ণ হয়েছিল। অদিতি যখন দেখলেন যে ভগবান তার যোগমায়ার দ্বারা চিন্ময় শরীর ধারণ করে তাঁর গর্ভে আবির্ভূত হয়েছেন, তখন তিনি অত্যন্ত বিস্মিত ও আনন্দিত হয়েছিলেন। প্রজাপতি কশ্যপ তাকে দেখে বিস্ময় এবং আনন্দে অভিভূত হয়ে জয়ধ্বনি করেছিলেন। ভগবান অলঙ্কার এবং অস্ত্র সহ তার আদি রূপে আবির্ভূত হয়েছিলেন। যদিও তার এই নিত্য রূপ জড়জগতে প্রকাশিত নয়, তবুও তিনি এই রূপে আবির্ভূত হয়েছিলেন। তারপর তার পিতা মাতার সম্মুখেই একজন নটের মতো তিনি বামন ও ব্রাহ্মণ কুমার হয়েছিলেন। মহর্ষিরা সেই বামন ব্রাহ্মণ কুমারকে দর্শন করে অত্যন্ত প্রীত হয়েছিলেন। তখন তারা প্রজাপতি কশ্যপ মুনিকে অগ্রবর্তী করে তার জাতকর্ম প্রভৃতি ক্রিয়া সম্পন্ন করেছিলেন। সেই বামন দেবের উপনয়নের সময় স্বয়ং সূর্যদেব গায়ত্রী মন্ত্র উপদেশ করেছিলেন, বৃহস্পতি যজ্ঞসূত্র দান করেছিলেন এবং কশ্যপ মুনি মেখলা প্রদান করেছিলেন। পৃথিবী তাকে কৃষ্ণাজিন দান করেছিলেন।
বনস্পতি চন্দ্রদেব তাকে ব্রহ্মদণ্ড দান করেছিলেন। তার মা অদিতি তাকে কৌপনী বসন দান করেছিলেন এবং স্বর্গ তাকে ছত্র দান করেছিলেন। হে রাজন, ব্রহ্মা সেই অব্যয় পরম পুরুষকে কমণ্ডল দান করেছিলেন, সপ্তর্ষিগণ কুশ দান করেছিলেন এবং সরস্বতী দেবী রুদ্রাক্ষের মালা দান করেছিলেন। এইভাবে বামন দেবের উপনয়ন হলে যক্ষরাজ কুবের তাকে ভিক্ষাপাত্র প্রদান করেছিলেন এবং সাক্ষাৎ ভগবতী জগন্মাতা ভবানী দেবী তাকে প্রথম ভিক্ষা প্রদান করেছিলেন। এইভাবে সকল দ্বারা সমাদৃত হয়ে শ্রেষ্ঠ ব্রহ্মচারী ভগবান বামনদেব তার ব্রহ্মচেতি প্রদর্শন করেছিলেন। তার ফলে তার সৌন্দর্য ব্রহ্মর্ষিবৃন্দ সমন্বিত সেই সবার সৌন্দর্যকে অতিক্রম করেছিল। ভগবান শ্রী বামনদেব জগাগ্নি প্রজ্বলিত করে অর্চনা করেছিলেন এবং তাতে সমিদের দ্বারা হোম নিবেদন করে যজ্ঞ করেছিলেন। ভগবান যখন শুনলেন ভৃগুবংশীয় ব্রাহ্মণদের তত্ত্বাবধানে বলি মহারাজ অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করছেন, তখন বলি মহারাজের প্রতি কৃপা প্রদর্শন করার জন্য সমস্ত গুণ পরিপূর্ণ ভগবান তার গুরুভারে প্রতি পদবিক্ষেপে পৃথিবীকে অবনত করতে করতে সেখানে গমন করেছিলেন। নর্মদা নদীর উত্তর তটে ভৃগুকচ্ছ নামক স্থানে ভৃগুবংশীয় ব্রাহ্মণ পুরোহিতেরা নিকটে উদিত সূর্যের মতো বামনদেবকে দর্শন করেছিলেন। হে রাজন, তখন বামনদেবের তেজের প্রভাবে হতপ্রভ ঋত্বিকগণ, যজমান, বলি এবং সভাসদেরা পরস্পরকে জিজ্ঞাসা করতে লাগলেন যে যজ্ঞ দর্শন করার বাসনায় স্বয়ং সূর্যদেব, সনত কুমার অথবা অগ্নিদেব সমাগত হয়েছেন কি না। ভৃগুবংশীয় পুরোহিতেরা এবং তাদের শিষ্যরা যখন এইভাবে নানা প্রকার তর্ক বিতর্ক করেছিলেন, তখন ভগবান বামনদেব দণ্ড, ছত্র ও জলপূর্ণ কমণ্ডল হাতে নিয়ে সেই অশ্বমেধ যজ্ঞ মণ্ডপে প্রবেশ করেছিলেন। মৌঞ্জি মেখলা, যজ্ঞোপবীত, কৃষ্ণজিনের উত্তরীয় ধারণ করে এবং জটাধারী ব্রাহ্মণ বালক রূপে ভগবান বামনদেব সেই যজ্ঞস্থলে প্রবেশ করেছিলেন। তার তেজের প্রভাবে সমস্ত পুরোহিত এবং তাদের শিষ্যগণ হতপ্রভ হয়েছিলেন। তারা তখন তাদের আসন থেকে উত্থিত হয়ে প্রণতি নিবেদন করে যথাযথভাবে অভিনন্দন করেছিলেন।
যার দেহের প্রতিটি অঙ্গ তার দেহের সৌন্দর্যের অনুরূপ, সেই ভগবান বামনদেবকে দর্শন করে বলি মহারাজ অত্যন্ত আনন্দিত হয়ে তাকে আসন প্রদান করেছিলেন। তারপর বলি মহারাজ মুক্ত পুরুষদের দৃষ্টিতে যিনি পরম সুন্দর, সেই ভগবানকে স্বাগত বচনে অভিনন্দিত করে তার পাদদ্বয় প্রক্ষালনপূর্বক তার অর্চনা করেছিলেন। দেবাদিদেব চন্দ্রমৌলি মহাদেব পরম ভক্তি সহকারে ভগবান শ্রী বিষ্ণুর শ্রীপাদপদ্ম উদ্ভূত গঙ্গাকে মস্তকে ধারণ করলেন। ধর্মজ্ঞ বলি মহারাজও মহাদেবের পাদঙ্ক অনুসরণ করে ভগবানের পাদ প্রক্ষালনের জল তার মস্তকে ধারণ করেছিলেন। স্বাগতং তে নমস্তভ্যং ব্রাহ্মণ কিং করবমতে ব্রহ্মর্ষীণ তপ সাক্ষান্নেন তার্য বপুর্ধরম। বলি মহারাজ তখন বামনদেবকে বলল, হে ব্রাহ্মণ, আমি আপনাকে আমার আন্তরিক স্বাগত জানাই এবং সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। দয়া করে আপনি আমাদের বলুন, আমরা আপনার জন্য কি করতে পারি। আমাদের মনে হয় আপনি ব্রহ্মর্ষিদের সাক্ষাৎ মূর্তিমান তপস্বরূপ। হে ভগবান, যেহেতু আপনি কৃপা করে আমাদের গৃহে উপস্থিত হয়েছেন, তাই আমাদের পূর্বপুরুষরা পরিতৃপ্ত হয়েছেন, আমাদের বংশ পবিত্র হয়েছে এবং এই যজ্ঞ অনুষ্ঠান যথাযথভাবে সম্পন্ন হয়েছে। হে ব্রাহ্মণ কুমার, আজ যজ্ঞাগ্নি শাস্ত্রের নির্দেশ অনুসারে প্রজ্বলিত হয়েছে এবং আমি আপনার পদধৌত জলের দ্বারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছি। হে প্রভু, আপনার ক্ষুদ্র চরণ কমলের স্পর্শের দ্বারা সারা পৃথিবী পবিত্র হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাগবতের অষ্টম স্কন্ধ অধ্যায় 18, বামনদেব রূপ ভগবানের অবতারণ অধ্যায়টি শেষ করলাম। সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভাগবত শ্রবণ করুন, বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।